না। এই জন্য আব্বা কইতো নাইসা দল বুঝ নবী গো, নাইসা দল বুঝন, চোখের পানি দিয়া গো নবী দুয়াইতাম শহর। দয়া যদি হয় আপনার মন, আর কি মরণ হবে রে আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়ালে নবী বিনে গো। ওরে ভেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার সংসারে আপন বলতে কেহ নাই জগতে। নবী ছাড়া কেউ আপন কেউ আপন। শুনেন, হাসর আল্লাহ আটকাইব। আল্লাহ কি করব? ও মা কথা কয় না কা। ফেরেশতারা ধরব, ধরব নি? ফেরেশতারা কার? ফেরেশতারা ধরাই আল্লাহর ধরা। অ্যারেস্ট করলে কি সরকার অ্যারেস্ট করে? প্রশাসন, পুলিশ অ্যারেস্ট করে। তাহলে পুলিশ কার? তাহলে পুলিশের ধরাই সরকারের। এই ফেরেশতাদের ধরা আল্লাহর ধরা। হাসরে আল্লাহ ধরব, আমার নবী বাঁচাইব। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে নবী আমায় করবেন পার, আমি পাপী নবী জামিনদার। এই জন্য নবী ছাড়া কোনো বান্ধব নাই। নবীর সাথে বিয়াদবি করো, আবার নামাজও পড়ো, নোয়াজিও। আমি জানতে চাই বাবা, ইমাম সাহেব বেশি নামাজ পড়ে না মুসল্লি? জোরে কোন। কি বাবা, না কষ্ট হইতেছে না? বন্ধ করে দিতে হইবে, ঘন্টা খানেক হইছে তো। কি তো কন আসেন নেই আওয়াজে তো। আরে খাইছে এটা তাকবীর দেন না রে, তাকবীর। আওয়াজ হয় না। আল্লাহর ধ্বনি তো শ্রেষ্ঠ ধ্বনি, আল্লাহর আওয়াজের উপরে যেন কোনো আওয়াজ না হয়। কত ডাক দিছে জোশা কুদ্দুচা করে, কথা কয় না। আমরা দেশে একবার ডাক দিতে যাই রক ছিঁড়ে গেছে। ওমা কথা কয় না। এমন ভাবে ডাক দিবেন ষাট বছরের জিন্দিগিতে মনে হয় যেন এই ডাকটাই আল্লাহর জন্য শ্রেষ্ঠ ডাক হইতে, মানে আল্লাহর ডাকটা হইতে সবচেয়ে বড়। তাহলে হাসরে বাঁচি যাবেন। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবসে বেহতার। সুবহানাল্লাহ। নবীজি আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সবসে বেহতার, কারণ তাদের দিলে আল্লাহর পয়গাম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের অপেক্ষায় মোরা আছি, দু চোখ ভরে দেখব পয়গাম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আচ্ছা আচ্ছা, বইও দোয়া করবো আল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যারা ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দিছেন না এখন, এই আল্লাহর কসম আমি কইলাম, রানীখারের জমি যদি ইমানদার হন, কি হন, এই ইয়া রাসূলুল্লাহ ডাকটাই যথেষ্ট। আচ্ছা, আপনাদের দুযোগ দিলে ওনার আল্লাহ লাভ হইব না? না লাভ আছে, ওনার লস আছে, বেশ থেকে জায়গার অভাব।